হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের পাতার যে দর্শক, এটি একটি জাপানি লতা গাছের পাতা। দর্শক, আপনারা কিন্তু এই জাপানি লতা গাছের পাতাগুলো যদি আপনারা নিয়মিত যদি খালি পেটে রস করে খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার পেটের সমস্যা থাকবে না। আমাদের অনেক ভাইরা কিন্তু এই জাপানি লতা গাছের পাতাগুলো কিন্তু সংগ্রহ করে তারা কিন্তু নিয়মিত সেবন করেছে। দর্শক, তারা কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে জাপানি লতা গাছের পাতাগুলো সংগ্রহ করে এই পাতাগুলো কিন্তু আপনারা নিয়মিত কিন্তু খেতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু আমার হাতে যে জাপানি লতাগুলো, এই জাপানি লতা পাতাগুলো কিন্তু আপনারা সচরাচর কিন্তু রাস্তার আশপাশ দিয়ে কিন্তু পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু খুব সহজে জাপানি লতা গাছের পাতাগুলো সংগ্রহ করে এই পাতাগুলো আপনারা নিয়মিত কিন্তু খালি পেটে খেতে পারেন। এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই জাপানি লতা গাছের পাতাগুলো কিন্তু সংগ্রহ করে এই জাপানি লতা গাছের পাতাগুলো আপনারা নিয়মিত কিন্তু খালি পেটে খেতে পারেন। তো দর্শক, এতে আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু উপকৃত হবে। তো দর্শক, আপনারা এই জাপানি লতা গাছের পাতাগুলো কিন্তু আপনারা সচরাচর কিন্তু রাস্তার আশপাশ দিয়ে কিন্তু পেয়ে যাবেন। আপনারা চাইলে খুব সহজে জাপানি লতা গাছের পাতাগুলো সংগ্রহ করে এগুলো কিন্তু আপনারা নিয়মিত কিন্তু রস করে খেতে পারেন। আমরা কিন্তু এই জাপানি লতা গাছের পাতাগুলো কিন্তু রস সেবন করে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছি। আপনারা চাইলে খুব সহজেই এই জাপানি লতা গাছের পাতাগুলো সংগ্রহ করে এই পাতাগুলো আপনারা নিয়মিত কিন্তু খালি পেটে রস করে খেতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।